আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের animal health companies association Ahcab, যেটা বাংলাদেশ প্রাণীজ আমিষ সেক্টরের যারা স্বাস্থ্যসেবায় যেসব কোম্পানিগুলো আছে তাদের একটা সংগঠন, এবং আজকে সারাদিন ব্যাপী ওনাদের ভোট কার্যক্রম হয়েছে এবং এই ভোটে মোট দুটি প্যানেল অংশগ্রহণ করছে, একটি হচ্ছে আলফা প্যানেল এবং আরেকটি হচ্ছে সমমনা ডাক্তার কামরুজ্জামানের প্যানেল এবং একজন স্বতন্ত্র প্রার্থী। তো আজকে সারাদিন ভোট শেষে একটু আগে ভোট গণনা শেষ হয়েছে এবং এই ভোটে আজকে আলফা প্যানেল জয়লাভ করছে এবং তারা 15 জনের যে পূর্ণাঙ্গ প্যানেল আছে তারা 15 জনের পূর্ণাঙ্গ প্যানেল জয়লাভ করছে। আলফা টিমের যে প্রধান আছেন, টিম লিডার জনাব সায়েমুল হক, ওনার অনুভূতি জানতে চাইবো এবং এই নতুন নির্বাচিত কমিটি দিয়ে ওনার আহকাবকে আর কত দূর এবং কিভাবে এগিয়ে নিতে চাচ্ছেন সেই পরিকল্পনা একটু জানার চেষ্টা করব। সায়েম ভাই, আসসালামু আলাইকুম, অভিনন্দন আপনাকে। একটু আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
এই আলফা টিমের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকে আমরা এই ইলেকশনে জিতে আমাদের ভীষণ খুশি লাগছে। তার সাথে এটাও বলতে চাই যে আমাদের উপর আস্থা যেটা আমাদেরকে দিয়েছে আমাদের ভোটাররা, সেই আস্থার কারণে কিন্তু আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। আমার কাছে মনে হয় আগে যতটা না আমরা জবাবদিহিতার মধ্যে ছিলাম, এবার এই ইলেকশনের কারণে কিন্তু আমার জবাবদিহিতা অনেক বেড়ে গেছে। তো আমাদের যে টিম মেম্বার আছে সবার কাছেই আমার অনুরোধ যে আমরা সবাই মিলে এই জবাবদিহিতাটা যাতে চিন্তা করে আমাদের যারা মেম্বার আছেন, আকাবের মেম্বার যারা আমাদেরকে ভোট দিয়েছেন, প্লাস এছাড়াও আমাদের আরও আকাব মেম্বার আছে যারা ভোটার নয়, সবার উদ্দেশ্যে যাতে আমরা কাজ করতে পারি, সবাই মিলে যাতে কাজ করতে পারি। আমাদের যেই ঐক্যটা ছিল এই কয়দিন, বিশেষ করে আমরা ইলেকশনের যে ক্যাম্পেইন করেছি, সেই ঐক্যটার সময়, এই ঐক্যর কারণেই কিন্তু আজকে আমরা এই জয়লাভ করেছি, এখানে সবাই দাঁড়াতে পেরেছি আপনাদের সামনে। এবং পরম করুণাময়ের দয়ার কারণে কিন্তু এবং আপনাদের সবার ভালোবাসার কারণে আমরা এখানে এসেছি এবং আমরা এক্সপেক্ট করব যাতে আহকাবের যেই ইস্যুগুলো আছে, যেই প্রবলেমগুলো আছে, এগুলো নিয়ে আমরা যাতে সামনে কাজ করে আপনাদের কাছে আবার 2 বছর পরে হয়তো এরকম আরেকটা অনুষ্ঠান আমরা করতে পারি। তার চেয়েও বড় কথা হচ্ছে যে আজকের যেই ইলেকশনটা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এত স্বচ্ছ ইলেকশন আমি খুব কম দেখেছি এবং এটা লাইভ ইলেকশন ছিল এবং যারা দর্শক ছিল, আমি অনেকের কাছে এই কথাটা বলেছি যে মনে হচ্ছে মনোমুগ্ধকর অবস্থায় সবাই একটা পিন ড্রপ সাইলেন্স। এই যে দুপুর থেকে খাওয়ার পরে লাঞ্চ থেকে ভোট গণনা, পুরোটা সময় পিন ড্রপ সাইলেন্স ছিল, সবাই শুধু দেখেছে কিরকম হয়েছে। আমার কাছে মনে হয় এটা একটা দৃষ্টান্তমূলক ঘটনা এবং এইটা থেকেই আমাদের যাত্রা শুরু, এই টিমের যাত্রা শুরু এবং আমাদের দায়িত্ববোধ শুরু। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আহকাবের নির্বাচিত এই টিমের সাথে আমি কিন্তু এক্স অফিসিও আছি এবং আমরা অতীতে দেখেছি এক্স অফিসিও খুব কম প্রেজেন্ট থাকে। আমি সবার সামনে ওয়াদাবদ্ধ যে ইনশাল্লাহ আমি এক্স অফিসিও হিসাবে বর্তমানে এই টিমের সাথে সব ব্যাপারে কাজের সাথে সম্পৃক্ত থাকব। এটা আমাদেরই টিম এবং এইভাবে আমরা যে কাজগুলা চলমান ছিল সেটাকে আমরা বাস্তবে রূপদান করব। এটা আমাদেরই টিম এবং আমরাই সবাই একই আছি।